হুজুর বহু দূর থেকে এসেছি, আমি মুসাফির মানুষ, আপনার দরবারে একটু থাকতে চাই। আর তৎকালীন সময়ে তো ভালো ভালো গাড়িগুলো ছিল না, কি কথা ঠিক কি না? হাঁটা পথ, হেঁটে হেঁটে যেতে হতো, কিংবা সেই মরুভূমির বালুর উপর দিয়ে হাঁটতে হতো এক জায়গা থেকে আর এক জায়গায়, কিংবা সেই উটের পিঠে চেপে বা এইভাবে এক জায়গা থেকে আর এক জায়গায় যাতায়াত করতে হতো। যাতায়াত করাটা খুব কষ্টকর ছিল। হুজুর বড় কষ্ট করে এসেছি, মুসাফির মানুষ। আর মুসাফিরের গুরুত্ব তো আছে না নাই? আছে। রাসূলুল্লাহ বলেছেন তিনটে শ্রেণীর মানুষের জবানে দোয়া কবুল হয়, দাওয়াতুল মাজলুম, দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। ছেলে মেয়ের জন্য তার পিতা মাতার দোয়া কবুল হয়। আর যে ব্যক্তিটা জুলুমের শিকার হয়েছে, মাজলুম ব্যক্তি যিনি জুলুমের শিকার হয়েছে, তার জবানের দোয়াটাও কবুল হয়। জোর করে কারোর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, জোর করে পুকুরের মাছ ধরে নিয়ে চলে গেছে, জোর করে খড়ের গাদায় আগুন লাগিয়েছে, ওই মানুষটা যখন জুলুমের শিকার হয়েছে, পৃথিবীর জমিনে ন্যায় বিচার না পেলেও মসজিদে গিয়ে যখন চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে কাঁদবে, আমার নবী বলেছেন ওই মাজলুম ব্যক্তির জবানের দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে বলবেন না? আল্লাহ দরবারে কবুল হয়। আমার আল্লাহ আর ওই মাজলুম ব্যক্তি যে জুলুমের শিকার হয়েছে, মাঝখানে আর কোনো পর্দা থাকে না, যেটা বলে সেটাই কবুল হয়ে যায়। একটু জোরে বলে জি। আর একটা শ্রেণীর মানুষের দোয়া কবুল হয় কার? মুসাফিরের জবানে দোয়া কবুল হয়। এখন মুসাফির কারা আপনারা জানেন তো? কত মাইল যেতে হয়? হ্যাঁ, এ নিয়ে আবার অনেক কিছু বিস্তারিত আলোচনা আছে। এই যে চার রাকাত ফরজটা কেন দু রাকাত হবে, কেন আপনার জন্য আল্লাহ রোজা ছাড় দিয়েছে, হ্যাঁ, পরে আপনি ঘুরিয়ে রাখবেন কেন, কোরআন শরীফের মধ্যে আয়াত এসেছে। চলুন ও নিয়ে আবার বৃত্তান্ত আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যায়। তো যাই হোক বাবাজি আমার ভাইরা, আস্তে আস্তে সাবজেক্টের দিকে, এই সাবজেক্ট ছোট করার চেষ্টা করব। এ তো টাইম হয়ে গেছে আমার, কষ্ট হচ্ছে আপনাদের? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শীতের রাত তো বড় কষ্ট করে আপনারা বসেছেন। আসেন, যে কথা বোঝাতে চাইছিলাম আজকে, যেহেতু আমি একটা টপিক তৈরি করেছিলাম যে দাওয়াত করবেন কাকে, বায়াত হবেন কার কাছে, এইটুকু টপিক আমি তৈরি করেছিলাম। আর এই টপিকের উপরই দেখেন দু ঘন্টা আলোচনা করছি। আমি অন্য কোনো সাবজেক্ট কিন্তু আলোচনা করিনি। যারা প্রথম থেকে ছিলেন জিজ্ঞাসা করে দেখেন, ওইটুকু টপিক, বায়াত হবেন কার কাছে, দাওয়াত করবেন কাকে, এই জেনে শুনে বুঝে, ব্যাস এতটুকু সাবজেক্ট, এই সাবজেক্টের উপরই আলোচনা। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কাছে গিয়ে, আল্লাহর আলেম বান্দা, হাক্কানি আলেম, কেতাবি আলেম, তিনি বললেন হুজুর আজকে আপনার দরবারে একটু থাকতে চাই, আগামীকাল আমি বাড়ি যাব ইনশাআল্লাহ, আজকে থাকতে চাই। হুজুর বললেন বাবা থাকো, অসুবিধা নাই। যেমন আমরা পীর মুর্শিদের দরবারে গেলে, হুজুরদের দরবারে গেলে আমরা ওদেরকেও বলেন হুজুর আজকে থাকবো, কেউ বারণ করে না চলে যাও এটা বলেন না, থাকো, তুমি আমার মেহমান, অতিথি, অতিথিকে ভালোবাসতে হয়, অতিথি আপ্যায়ন করা, এটা রাসূলুল্লাহর দেয়া শিক্ষা। জি, রাসূলুল্লাহ সাহাবীদেরকে শিক্ষা দিয়েছিলেন মেহমানদারি করো, অতিথি আপ্যায়ন করো, এই শিক্ষাটা রাসূলুল্লাহ দিয়েছিলেন। জি, এই জন্য মেহমান।
ভালোবাসবেন। মুসা কালিমুল্লাহ একবার জিজ্ঞাসা করে, আল্লাহ যখন আপনি কারোর উপরে খুশি হয়ে যান তখন কি করেন? আল্লাহ বলে, যদি আমি কারোর উপরে খুশি হয়ে যাই তার বাড়িতে একটা কন্যা সন্তান দান করি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ এরপরে যখন আপনি কারোর উপরে খুশি হয়ে যান আপনি কি দেন? আল্লাহ বলছে, যখন আমি খুশি হয়ে যাই কারোর উপরে তখন আমি তার তার বাড়িতে একটা মেহমান অতিথি পাঠিয়ে দিই, মেহমান পাঠায়। মেহমান আসলেও আসলেও আমরা নারাজ, আর বাড়িতে কন্যা হলে তো আমাদের মুখ ঝুলিয়েই যায়। কথা বলছেন না কেন? ছেলে হলে বিরাট খুশি। আরে কথা বলছেন না কেন? হ্যাঁ না কিছু বলেন, এরকম কিছু আছে না? না, ছেলে হলে বিরাট খুশি, ওফ রাজভোগ খাওয়াবে, চিকেন বিরিয়ানি খাওয়াবে, বন্ধুদেরকে দাওয়াত করবে, ছেলে হয়েছে, গর্বের সঙ্গে বলছে ছেলে হয়েছে। আরে ছেলে হয়েছে মানে বিরাট ব্যাপার, পরবর্তীকালে তোকে ভাত খাওয়াবে না লাঠি দেবে, এখন দেখ কি হয় দেখ। আসলে একটা বাপ তার ছেলে জন্ম দেওয়া পর্যন্ত শেষ না, তার উপরে কম বেশি প্রায় বারো থেকে তেরোটা হক তার উপরে বর্তাবে। এই তেরোটা হক আদায় করতে হবে, তেরো থেকে চোদ্দটা হক আদায় করতে হবে। আলেম ওলামারা যারা আছেন তারা জানেন জি, বাচ্চা জন্ম করানো জন্মগ্রহণ করার পর তাকে আজান দিতে হবে, একামত দিতে হবে, এরপরে কি, এরপরে আপনার কি বলে আকিকা করতে হবে, তাহনিক করাতে হবে, অনেক কিছু কাজ আছে, ভালো নাম দিতে হবে, ধর্মীয় শিক্ষা, কোরআনের শিক্ষা দান করতে হবে, অনেক কিছু ব্যাপার আছে, চোদ্দটা হক। তার আগে আপনি যখন ওই ছেলেটা জন্মগ্রহণ করার পূর্বে যখন আপনি বিয়ে শাদী করবেন, এই বিয়ে শাদী করার পূর্বে যে কন্যাকে বিবাহ করবেন, এই বিয়ে করার আগে আপনি চারটে গুণ দেখে বিয়ে করতে হবে।
তুনকাহুল মারওয়াতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফার বিযাতিদ
রাসূলুল্লাহ বলেন চারটে গুণ দেখে নারীকে বিয়ে করবে। অনেক কিছু ব্যাপার আছে, এত সহজ না। যাই হোক, ওদিকে নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে, বেড়ে যাবে। চলুন আলোচনা ছোট করব, টাইম ছোট হয়ে আসছে, আসেন। তো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে বলেন, হুজুর আজকে রাতটা আপনার দরবারে আমি থাকবো। হুজুর বলেন, বাবা থাকো, আপত্তি নেই। আল্লাহর আলেম বান্দা থেকে গেলেন হুজরাখানার মধ্যে। হুজুর বললেন, ওই যে সামনে দড়ি আছে হুজরা, হুজরার মধ্যে থেকে যাও। হুজরার মধ্যে থেকে গেলেন।
বাস।
হে তরুণিয়া নওজোয়ান জামাকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, বাবারা শুনে কে দিন বাবা, বাবারা জেনে কে দিন বাবা, কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর আলেম বান্দা আস্তে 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 সারা নামাজ খানা আদায় করলেন, রাত হয়ে গেল, এক মুঠো খানা খেয়ে নিলেন, রাত হয়ে গেল, রাত অনেকটা গড়িয়ে গেল, অনেকটা গড়িয়ে গেল, গভীর রাত যখন হয়ে গেল, আল্লাহর আলেম বান্দা তিনি আর সহ্য করতে পারলেন না, হুজরা খানার বাইরে বেরিয়ে চলে এলেন।
কুতুবে রব্বানি মাহবুব সুবহানি হযরত মৌলভী আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি
হুজুরের অনেক জীবনী আছে, হুজুরের লেখা কিতাব আছে, আপনি যদি পড়েন তবে বুঝতে পারবেন। কিতাবের মধ্যে পাওয়া যায় সে বড় পীর আব্দুল কাদের জিলানী যে হুজরা খানার মধ্যে ছিলেন, যে কামরার মধ্যে ছিলেন, যে ঘরের মধ্যে ছিলেন, আল্লাহর আলিম বান্দা গভীর রাত্রিতে নিজের হুজরাটা হুজরা খানার মধ্য থেকে বার হয়ে চলে এলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী যে কামরার মধ্যে আছে, ওই কামরার চারিদিকে গভীর রাত্রে প্রদক্ষিণ করতে লাগলেন, ঘুরতে লাগলেন, আর মাঝে মাঝে দরজার কাছে গিয়ে, জানালার কাছে গিয়ে নিজের কানটা লাগিয়ে দিলেন। সারা রাত জেগে রইলেন, জাগ্রত অবস্থায় আছেন। দেখা যাক আল্লাহর ওলির নাম ডাক শুনেছি, কিন্তু রাতের বেলা একটু কোরআন শরীফ তেলাওয়াত করেন নাকি, জিকির করেন নাকি, আল্লাহ আল্লাহ বলে জিকির করেন নাকি, একটু দরুদ পাঠ করেন নাকি, কিছু ইন্টারনাল ইবাদত আছে নাকি, সেটা আমি আজকে গোপন ভাবে হুজুরের কিন্তু শুনতে চাই।
কি চিন্তা ভাবনা বুঝতে পারছেন তো? হ্যাঁ, আমরা এখন কি দেখি? বড় দাঁড়িয়ে আছে নাকি, কথা বলছেন নাকি? হ্যাঁ, বড় জুব্বা আছে নাকি, গেটআপ কেমন? আরে এটা তো আল্লাহ দেখি না, গেটআপ আল্লাহ দেখে দেখে না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুরাতিকুম আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তো গেটআপ দেখেন না। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়ানজুরু, নাযারা থেকে ইয়ানজুরু মুজারে সেগা, দেখেন না, দেখেন না কি লা সুরাতিকুম, সুরাত চেহারা, এটা তো দেখেন না। দেখেন কি? ওয়া আমওয়ালিকুম, তাদের মালও তো আল্লাহ দেখেন না। কবিকে জমি, গাড়ি, জায়গা কি করেছে, কারখানা, ভেরি, কিছু দেখেন না।
দেখেন কি তাদের ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, দেখেন কেবলমাত্র মানুষের অন্তর আর কর্মটা দেখে নেন,
অন্তরটা দেখে নেন আর কর্মটা দেখে নেন, তার কর্মজীবনটা কেমন ছিল আর ভিতরটা কে ছিল। এই যে আলা ওয়াহিয়াল কলব, এই গোশতের টুকরো কেমন ছিল, আল্লাহ এটা দেখে নেবেন, তার ভিতরটা কেমন ছিল, মনটা কেমন ছিল, মানসিকতা কেমন ছিল। মুখে দাড়ি ছিল, সমস্যা নেই, সুন্নতি লেবাস ছিল, সমস্যা নেই, কিন্তু জোহরের নামাজ পড়ে এসে মাচায় বসে বসে প্রতিবেশীর মধ্যে কিলিকবাজি করে ঝগড়া লাগিয়ে দিয়েছিল কি?
কথা কিছু বুঝতে পারছেন? ঝগড়া লাগিয়ে দিয়েছিল, ভেতরটা কেমন ছিল এটা আল্লাহ দেখে নেবেন। না ঝগড়া ঠান্ডা করে দিয়েছিল। প্রতিবেশীদের মধ্যে যখন ঝগড়া লেগেছিল, উনি গিয়ে এমন মিষ্টি মিষ্টি কথা বলেছে, দুই পক্ষকে ডেকে সুন্দর করে বুঝিয়ে একটা সুষ্ঠু সমাধান করেছে। দিয়ে বলেছে, ভাই যা হয়েছে হয়েছে, কি করবে, ভুল বশত হয়ে গেছে, তোমারই তো আমাদেরই তো প্রতিবেশী একটা ভাই, ভুল ভুল তো মানুষ মাত্র হয়ে থাকে, ছেড়ে দাও ভাই, যা হয়েছে হয়েছে। এই যে ঝামেলাটা লাগাইনি, বরং ঝামেলা মিটিয়েছিল। ভেতরটা কেমন ছিল এটা আল্লাহ দেখবে। এই যে ভেতর আর কর্মজীবন কেমন ছিল, দুটোর উপরে ডিসাইড করে আপনাকে জান্নাত জাহান্নাম, এই দুটোর উপর। কেউ যদি বলে বড় দাড়ি রাখলে জান্নাত পাওয়া যাবে, ভুল। কেউ যদি বলে বড় জুব্বা পরলে জান্নাত পাওয়া যাবে, ভুল। না, ভিতর আর কর্ম, কর্ম। জি, পঞ্চাশ খানা কাপড় বিতরণ করেছিল, পাঁচশোটা ক্যামেরা ভাড়া করেছিল, নিয়ত খারাপ ছিল, কাজ নাও হতে পারে। সকালবেলা দোকান খুলেছিল, একটা ভিক্ষুক ভিখারি এসে দোকানের সামনে এসে হাত পেতেছিল, দশটা টাকা আল্লাহর সন্তুষ্টির জন্য দিয়েছিল। একটা শুরুতেই ফকির সাহেব, আল্লাহ দশটা টাকা দিচ্ছি, আমি গরিব মানুষ বেশি পারিনি, বিশটা টাকা দিচ্ছি, বেশি পারিনি, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। আল্লাহর সন্তুষ্টির জন্য বিশটা টাকা দিয়েছিল। পৃথিবীর কোনো মানুষ জানে না, যাকে দিয়েছিল সে জানে, যে দিয়েছিল সে জানে।
টোনটা আটে করে নেন, বেশটা চারে করেন, ইকোটা একটু অ্যাডজাস্ট করে ভাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن محمدا عبده ورسوله.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
مولانا سيدنا আপনারা একটু মহব্বতের সঙ্গে পড়েন, এত ঝিমিয়ে যাচ্ছেন কেন? একটু আওয়াজ করে পড়েন, ভালোবাসার সঙ্গে পড়েন, নবীর প্রতি একটু আন্তরিকতার সহিত পড়েন, মহব্বতের সঙ্গে পড়েন। জি, দরুদ পড়লে নিশ্চয়ই তার উপরে সওয়াব আছে, নেকি আছে, নিশ্চয়ই আল্লাহ সওয়াবের হকদার করবেন। তো সুতরাং এখানে আমরা যেহেতু এসেছি, একটু সওয়াবের উদ্দেশ্যেই তো আমাদের আশা, কথা ঠিক কিনা? জি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার উপরে দশটা করুণা, দশটা রহমত বর্ষণ করে থাকেন। একটু জোরে বলেন না। হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো সাহাবীরা, জিবরাইল ফেরেশতা এসে আমাকে খুশির সংবাদ দিয়েছেন। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর কি খুশির সংবাদ? আল্লাহ নবী বললেন, দেখো সাহাবীরা আমাকে বলেছেন, ইন্নী লাক, সাহাবীরা আমাকে, জিবরাইল ফেরেশতা আমাকে খুশির সংবাদ দিয়েছে। আল্লাহ রাসূল সাহাবীদেরকে জানালেন, কি খুশির সংবাদ হুজুর? আল্লাহ নবী বলেন, দেখো ইন্নী লাকিতু জিবরিল ফাবাশশানি ফাকালা ক্বালা আল্লাহ তাআলা মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি ওয়া মান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি ফাশাজাতু লিল্লাহি শুকরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো জিবরাইল ফেরেশতা আমাকে বলে গেলেন, যে ব্যক্তি একবার আমার উপরে দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার উপরে রহমত বর্ষণ করে। একটু জোরে হবে না? আর যে ব্যক্তি আমার উপরে সালাম পাঠ করে, আমার আল্লাহ তার উপরে সালাম প্রেরণ করে থাকেন। নবী বলছেন, এটা শোনার সাথে সাথে আমি রাসূলুল্লাহ থাকতে না পেরে শুকরিয়ায় সিজদায় পড়ে গেলাম। তো সুতরাং কোন নবীকে আমরা পেয়েছি, সে নবীর প্রতি একটু ভক্তি ভালোবাসার সহিত একটু আমরা মন থেকে, অন্তর থেকে একটু আন্তরিকতার সহিত উচ্চ আওয়াজে পড়ি দরুদ শরীফ।
আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কি আসিয়া আকাশের চাঁদ দ্বিখণ্ড করিল, কাকে দেখে বনের পশু চিনিয়া নিল। সে যে মোদের নবী কামলি আলা, একসাথে পরম মেঘ সাল্লি আলা আল্লাহুম্মা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
उनका दर चूमने का सिला मिल गया, उनका दर चूमने का सिला मिल गया, सर उठाया तो मुझको खुदा मिल गया। आसियों का बड़ा मर्तबा मिल गया, हस्र में दामनी मुस्तफा मिल गया। अल्लाहुम्मा
सय्यदना मौलाना मुहम्मद वला आलि सय्यदना मौलाना मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা, আল্লাহ নামে ইকরা, আল্লাহ বলে ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। আল্লাহুম্মা
সাইয়্যিদনা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পর শব্দ আঁকো স্বপ্ন বাদ বইয়ের সাথে গর, বই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহেরা পর। এ করা এ করা পর, এ করা এ করা, এ করা এ করা পর, এ করা এ করা। জ্ঞানী হলে করা, জানতে হলে করা, আল্লাহ নামে করা, আল্লাহ বলে করা, এ করা, এ করা, এ করা পর, এ করা, এ করা, এ করা, এ করা পর, এ করা, এ করা। আল্লাহুম্মা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إن معكم إنما نحن مستهزئون. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال النبي صلى الله عليه وسلم: وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم إذا لبس قميصا بدعا بما يمينه إلى آخر الحديث أو كما قال.
পেয়ারা হাজিরিনে মজলিস, সদ্য দিনদার, ইমানদার, পারেজগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা।